আমাদের আপনজনরা যখন হারিয়ে যান, না ফেরার দেশে চলে যান, আমাদের মনের মধ্যে দু ধরনের অনুভূতির সৃষ্টি হয়, শোক ও স্মৃতি। শোকটা এমন যেটা জগদ্দল পাথরের মতো বুকের মধ্যে চেপে ধরে রাখে। হয়তো অনেকে কাঁদতে পারে না বা বুঝতে পারে না হোয়াটস গোয়িং অন। শুধু একটা জিনিসই মাথার মধ্যে ঘোরে যে তিনি আর নেই, সে আর নেই। এই যে বাস্তবতাটা, সেটা মেনে নিতে না পারা। এবং এই শোকের মাধ্যমে কিন্তু আপনি ডিপ্রেশনেও চলে যেতে পারেন, আপনার জীবন থেমে যেতে পারে, সব কিছু মিথ্যে হতে পারে, সব কিছু মিথ্যে মনে হতে পারে। অন্যদিকে স্মৃতি, স্মৃতি হচ্ছে ভালোবাসার আলো। স্মৃতি হচ্ছে এমন যে আপনার প্রিয়জনের সাথে কাটানোর সময় আপনার প্রিয়জনের ছোট ছোট কথা, ছোট ছোট গল্পগুলো আপনার মনে পড়ছে, সেই মনে পড়া থেকে আপনি কাঁদছেন, তার জন্য দোয়া করছেন, তার সওয়াব হচ্ছে, সে সওয়াবটা আপনি তার কাছে পৌঁছে দিচ্ছেন দুনিয়ার ওপারে, এতে তার ভালো হচ্ছে। তো শোক আর স্মৃতি দুটোই অনুভূতি, তবে শোক বেশি দিন ধরে রাখা যায় না, কারণ 3 থেকে 4 দিনের বেশি যে শোক থাকে, সেই শোক থেকে একসময় মানুষের মনের মধ্যে অনেক ধরনের অসুস্থতা সৃষ্টি হয়, অনেক ধরনের বিষণ্ণতা সৃষ্টি হয়, যেটা আপনার জীবনকে রোধ করে রাখে। এবং আল্লাহ তাআলা 3 থেকে 4 দিনের বেশি শোক করা পছন্দ করে না, এতে করে আল্লাহর তাকদীরের উপর সন্দেহ করা হয়। অন্যদিকে স্মৃতি, আল্লাহ তাআলা স্মৃতি রাখা পছন্দ করেন, কারণ আপনি যখন আপনার প্রিয়জনকে মনে করবেন স্মৃতিতে, সেই ছোট ছোট ঘটনাগুলো মনে করবেন, সময়গুলো মনে করবেন, তখন আপনার কি হবে? আপনি তাকে মনে করে তার জন্য দোয়া করবেন। স্মৃতি হচ্ছে মনে রাখা, মনের ভেতরে রাখা, ভুলে না যাওয়ার আমার মনে হয় বিপরীত হচ্ছে স্মৃতি। তো আল্লাহ তাআলা বলেছেন স্মৃতি রাখো, কিন্তু শোক করো না, কারণ শোক বেশি দিন করা ঠিক নয়। শোক করলে আল্লাহর ডিসিশনের বিপরীতে চলে যায় এবং সেটা ভালো হয় না। স্মৃতি আমাদের সবসময় মজবুত করে। আমার ক্ষেত্রে যদি বলি, আমার বাবার কথার প্রসঙ্গেই আমি এই ভিডিওটা করছি। এ মাসেই তার মৃত্যুবার্ষিকী 25 তারিখে। তো তার সাথে অতিবাহিত করা এটাই আমাদের শেষ মাস, মানে তার জীবনের। তো এই মাসটা যখন আসে, নানা ধরনের স্মৃতি মনের মধ্যে উদয় হয়। শোক আমি করি না, শোক 4 দিনই চলে গেছে, কিন্তু স্মৃতিটা এখনও আছে এবং প্রতিদিনের রোজ নামচায় আছে। আমার মনে হয় সেটাই আমাকে অনেক বেশি জীবনী শক্তি দেয়, সেটাই আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমি কোনো বিপদে পড়লে, আমি কখনো কোনো মন খারাপ হলে আমি আমার বাবার কথা চিন্তা করি যে আব্বা থাকলে আমাকে কী ধরনের পরামর্শ দিতেন, আব্বা থাকলে আমাকে কী ধরনের কথা বলতেন, মনে করি। আমাদের জীবনের ছোট ছোট ঘটনাগুলো মনে করি, মনে করে হয়তো বা খুব খারাপ লাগে, কাঁদি।
বাবার জন্য দোয়া করি। কিন্তু শোক হলে কি হবে, আমি সেগুলো কিন্তু পারবো না, তার জন্য দোয়া করতে পারবো না। আমার জীবন, নিজের জীবনও থেমে থাকবে, আমার সংসার থেমে থাকবে, সেটাও ঠিক নয়। তো শোক করবেন না, প্রিয়জনদের জন্য স্মৃতিটুকু রাখুন, মনে স্মৃতি রাখুন, তার জন্য দোয়া করুন। কারণ এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে, যে মানুষটা চলে যায় না, সে মানুষটাকে তো আমরা কিছুই দিতে পারবো না। এই যে সামনে রমজান আসছে, ঈদ আসছে, আমরা কি করি, প্রিয়জনদের উপহার দিই। তো যারা চলে গেছে তারাও কিন্তু উপহার নেবার প্রাপ্য। সেই উপহারটা কি? দোয়া। এই দোয়াটাই তাদেরকে আমাদের দিতে হবে আর কি। তো শোক করবেন না, শোক মানুষের জীবনকে থামিয়ে রাখে, আর স্মৃতি সবসময় মানুষকে শক্তি যোগায়, অনুপ্রেরণা যোগায় এবং প্রিয়জনদেরকে মনের মণিকোঠায় রেখে দেয় এবং সেইখান থেকে কিন্তু দোয়াটা চলে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।